হাই বন্ধু, আমি অনেক দিন পর আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আমি আজকে বানাবো চাটনি। ওর জন্য সিদ্ধ করা কাঁচা আম, আঙুর, পিন খেজুর, কাজু, কিশমিশ, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, খেজুরের গুড়, চিনি, হলুদ, অল্প লবণ আমি নিয়েছি। প্রথমেই আমি বসিয়ে দেবো গ্যাসের ওপরে কড়াই। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল, সর্ষের, আপনারা যে তেল ইউজ করেন ওই তেলটাও দিতে পারেন। তেলটা ভালো হয়ে গরম হওয়ার পর আমি ওর মধ্যে দেবো পাঁচ ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এই তিনটেকে ভালো করে ভাজা ভাজবো আমরা। আর আমি করে রেখেছি গুঁড়ো মশলা, ভাজা গুঁড়ো মশলা। এর জন্য জিরে, মৌরি, মেথি, ধনে ভালো করে তাওয়াতে ভেজে ওটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। ওর মধ্যে সেদ্ধ করা আম, ফ্রুটগুলো পুরো দিয়ে দিয়েছি ভালো করে এবং নাড়াচাড়া করব। নাড়াচাড়া হওয়ার পর অল্প একটু হলুদ অ্যাড করব। আপনারা ইচ্ছে
আমি এখানে অল্প হলুদ অ্যাড করেছি।
আপনারা নাও করতে পারেন, ইচ্ছে হলে করতে পারেন। এবার এটাকেও দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। যেহেতু হলুদটা দিয়েছি ওই জন্য ভালো করে নাড়াচাড়া আমাকে করতে হবে। এবার ওর মধ্যে আমি হালকা লবণ দিলাম, যেহেতু চাটনি বানাচ্ছি একটু লবণ না দিলে টেস্টটা আসবে না। লবণটাও দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে অ্যাড করব চিনি। আপনারা যেমন মিষ্টি খেতে চাইবেন সেই রকম আপনারা চিনি অ্যাড করবেন। আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু খেজুরের গুড়, ওটাও দিলাম ভালো টেস্ট হওয়ার জন্য। তো ফ্রিজ থেকে বের করে আমি গুড়টা রেখে দিয়েছিলাম, ওই গুড়টা চিনিটা দিয়ে ভালো করে ফ্রুটগুলোর সাথে মেশাবো। দেখুন ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর যখন আমি ঢাকনাটা খুলবো দেখবো পুরো জল বেরিয়ে একদম রেডি আমার চাটনি। দেখতে পাচ্ছেন আপনারা, চাটনিটা পুরো রেডি হয়ে গেছে। এবং নামাবার আগে লেবুর রস একটু দিয়ে দিলাম, টেস্টটা খুব সুন্দর হবে বলে লেবুর রসটা দিয়ে দিলাম। এবং যে আমি ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। ভাজা গুঁড়ো মশলাটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবং এগুলো দেওয়ার পর গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি অলরেডি। আমার চাটনি বানানো রেডি। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। Thank you, ভালো থাকবেন। Please like.